আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় সম্মানিত ইসলামিক জগতের নারী পুরুষ, দূরে কাছে, দেশে প্রবাসে, যিনি যেখানে আছেন বিশ্ব মুসলমান, আখেরি জামানার নবী, নূর নবী, সৈয়দুল মুরসালিন, শফিউল মুজনাবিন, রহমাতুল্লিল আলামিন, নুরুন আলা নূর, শাফাআতের কান্ডারি, উম্মাতের দরদি নবীজির উম্মাত, খয়র উম্মাত, সর্বোচ্চ মর্যাদাবান উম্মাত। আমরা বিশ্ব পৃথিবীতে বর্তমান আল্লাহ আমাদের হায়াত দারাজ করেছেন, আল্লাহর হুকুম পালনে, আল্লাহর আদেশ পালনে, আল্লাহর গুণগানে বিশ্ব মুসলমান রত। কিন্তু আদ-দোয়া মুখুল ইবাদা, সকল ইবাদতের মূল মগজ হচ্ছে দোয়া। এই দোয়া করার আগে যদি দরুদ শরীফ পাঠ না করা হয়, এ দোয়া আরশে মুআল্লা এবং জমিনের মধ্যবর্তী স্তরে ঝুলন্ত অপেক্ষমান থেকে যায়। যতক্ষণ পর্যন্ত দরুদ শরীফ পড়ে দোয়া পুনরায় না করবে, ততক্ষণ পর্যন্ত এই দোয়া আরশে মুআল্লায় পৌঁছে না। দ্বিতীয়ত হলো, যতক্ষণ পর্যন্ত দোয়া কবুলের শর্ত পূরণে নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে রওজা মুবারকে সওয়াব রিসানি না করা হয়, ততক্ষণ পর্যন্ত হাজারো চাওয়াও দোয়া হিসাবে কাজে লাগবে না, কবুল হবে না। যখনই বলবেন, আল্লাহ এই নেক কাজের নেকি নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে রওজা মুবারকে পৌঁছে দিন, তারপরে যত চাওয়া সবই দোয়া এবং আল্লাহর দয়ায় কবুলের যোগ্য। তাই বর্তমান দিনে এরকম চাওয়ার যোগ্য অসংখ্য আলেমে দ্বীন আছে, যারা সরাসরি চায়, মনে হয় যেন চাওয়া পূরণ হয়ে যায়, কিন্তু নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তারা ভুলেও কখনো পরিকল্পিতভাবে তারা কখনো সওয়াব রিসানি করে না, যার কারণে ওটা দোয়াও না, ওটা কবুলের যোগ্যও না। তাই আসুন আমরা সকলেই দোয়া করার আগে যেন দরুদ শরীফ পড়ে দোয়া করি এবং নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যেন আমরা সওয়াব রিসানির পরে সমস্ত আবেদন, সমস্ত দাবি দাওয়া আল্লাহর কাছে পেশ করি। আল্লাহ যেন এই সঠিকতার উপরে আমাদের কবুল করে নেন। আমিন। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।